নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর L blog one fifty seven K চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো ভেজিটেবল বিরিয়ানি। এই বিরিয়ানিটা কুকারে বানানো বানাবো, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এই ভেজিটেবল বিরিয়ানি বানানোর জন্য কিছু ফুলকপি, গাজর, বিনস নিয়ে নিয়েছি, আর লাগবে সঙ্গে কিছু পনির। বিরিয়ানি সবজিটা বানানোর আগে ফুলকপিটা একটু ভাপিয়ে ভালো জলে ধুয়ে তুলে নিয়েছি বাকি সবজির সাথে। আর পনিরটা দু মিনিট উষ্ণ গরম জলে একটু ভিজিয়ে ভালো করে আবার ধুয়ে তুলে নিয়েছি। আর লাগবে বাসমতি রাইস, এটা আধ ঘন্টা আগে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। এবার রান্নাটা শুরু করব। তার আগে সমস্ত সবজিগুলো একটু ম্যারিনেট করে নেব। এই সবজির মধ্যে সবার প্রথমে দিয়ে দেবো নুন, হাফ চামচের কম নুন দেব, হলুদ গুঁড়ো, সামান্য একটু রেড চিলি পাউডার, একটু জিরে পাউডার। খুব মশলা অল্প, একদম কম কম করে দিতে হবে। একটু ধনে পাউডার, সামান্য একটু আদা বাটা, হাফ চামচেরও কম, দুটো কাঁচা লঙ্কা বাটা, আর দেবো হাফ চামচ রসুন বাটা। এবার ভালো করে মেখে নেব। এবার এই সবজির মধ্যে দিয়ে দেবো এক হাতা দই। আবারও ভালো করে মিক্সড করে ফেলতে হবে। দই দিয়ে সব মশলার সাথে ভালো করে মেখে নিয়েছি। এবার সবজিটা আলাদা করে এর মধ্যে পনিরটাও মেখে নেব। এইবার এই পনিরের মধ্যে দিয়ে দেবো সামান্য একটু নুন, রেড চিলি পাউডার, হলুদ পাউডার, এই ছোট্ট চামচের এক চামচ গোলমরিচ পাউডার, আর দেব এর মধ্যে এক চামচ ধনে পাতা বাটা। এবার পনিরটাকে খুব ভালো করে মেখে ফেলবো। সবার প্রথমে গ্যাস অন করে পনিরটাকে ভেজে নেব। ভালো করে মেখে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দেবো। বিরিয়ানিটা শুরু করার আগে গরম দুধের মধ্যে এই কেওড়া ওয়াটার, রোজ ওয়াটার আর মিঠা আতর হাফ চামচ করে, মিঠা আতর দুধ থেকে তিন ড্রপ দিতে হবে, আর এক পিঞ্চ জাফরান দিয়ে গরম দুধে ভিজিয়ে রেখেছি। সুন্দর কালারটাও এসে গেছে। সবার শেষে লাগবে, আর এই কাজটা সবার আগে করে নিতে হবে। পনিরটাকে এবার ফ্রাই করে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো রিফাইন অয়েল। তেলটা গরম হয়ে গেছে, এবার পনিরটা একটা একটা করে ছেড়ে দেবো। সব পনির দিয়ে দিয়েছি। এবার একটু ওপর নিচ করে হালকা ভেজে তুলে নেব। পনির ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এদিকে রাইসটা বানানোর জন্য জল বসিয়ে দিয়েছি। এর মধ্যে কিছু গোটা গরম মশলা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি এক টুকরো দারচিনি, কিছু এলাচ আর লবঙ্গ। দেবো দুটো তেজপাতা, আর দিয়ে দেবো পাঁচ ছ চামচ নুন। নুন বেশি হবে না, কারণ রাইসটা থেকে মারটা বেরিয়ে যাবে। চার চামচ একটু ভরে ভরে দিলাম। রাইসের জল ভালোভাবে ফুটে গেছে। এবার গোটা গরম মশলাগুলো তুলে নেব। একটা ছাঁকনি দিয়ে সব মশলাগুলো নিয়ে নিলাম। এবার ধুয়ে রাখা রাইসগুলো জলের মধ্যে ছেড়ে দেবো।
চালটা দেওয়ার পরে হাই ফ্লেমে ভাতটা করে নিতে হবে, আর একটু শক্ত অবস্থায় নামাবো। এইট্টি পারসেন্ট মোটামুটি কুক হলে সঙ্গে সঙ্গে নামিয়ে ফেলবো। রাইসটা একদম হয়ে গেছে, এরকম পুরো শক্ত অবস্থায় একটু নামাতে হবে। এবার আমি গ্যাস অফ করে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো ভিনিগার। ভিনিগার দিলে রাইসটা একদম ঝরঝরে হবে, একটার সাথে একটা লেগে যাবে না। এবার মিক্সড করে সঙ্গে সঙ্গে মাঠটা ঝরিয়ে ফেলবো। সবজিটা বানানোর জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি রিফাইন অয়েল। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, এবার পেঁয়াজ ছেড়ে দিয়ে দেবো। এর মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ সবটাই দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটা একদম বেরেস্তার মতো করে ভেজে নেবো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এই অবস্থায় তুলে নেবো আর কিছুটা রাখবো সবজির সাথে, বাকিটা রান্না করব। এবার দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা সমস্ত সবজি। একটুখানি সামান্য কষিয়ে দিয়ে দেবো অল্প করে জল, খুব বেশি কষাবো না। হালকা ভাজা ভাজা কষা কষা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। অল্প করে জল দিয়ে হাফ সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। হাফ সেদ্ধ হয়ে গেলে কুকারে দিয়ে দেবো পুরোপুরি সেদ্ধ হওয়ার জন্য দমে। সবজিগুলি মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, পুরোপুরি হয়নি। এই গ্রেভি অবস্থায় কুকারের মধ্যে ঢেলে নেব। এইটুকু গ্রেভি থাকতে থাকতে এর মধ্যে দিয়ে দিতে হবে বিরিয়ানি মশলা। এক চামচ বিরিয়ানি মশলা দেব, আর দেবো খুব সামান্য গরম মশলা পাউডার। এবার মিক্সড করে ফেলবো, আর এক্সট্রা কোনো জল লাগবে না।
এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা রাইস। এই সময় গ্যাসটা একটু কমিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা, দেবো গোলমরিচ পাউডার, ভেজে রাখা পেঁয়াজ আর পনির। বাকি রাইসটা দিয়ে দেবো জাফরান, দুধে ভেজানো জাফরান, মিঠা আতর, কেওড়া ওয়াটার, এক চামচ ঘি। উপর থেকে একটু বিরিয়ানি মশলা ছড়িয়ে দিচ্ছি। এবার হাই ফ্লেমে রেখে একটাই সিটি দিয়ে নেব। সিটি ঠান্ডা হয়ে গেলে আমি কুকার খুলে দেখাবো কীরকম হলো বিরিয়ানিটা। কুকার ঠান্ডা হয়ে গেছে, এবার আমি লিডটা খুলে প্লেটে তুলে দেখাবো। বিরিয়ানি ওপরের লেয়ারটা। এবার একটা পাতলা খুন্তি বা হাতা নিয়ে সাইড থেকে কেটে নেব। গরম গরম ভেজ বিরিয়ানি সার্ভ করার জন্য একদম রেডি। এইভাবে আপনারা বানিয়ে ফেলুন, দারুণ লাগবে। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে সব বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.